আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা মেট্রিল মেডিসিন সম্পর্কে কথা বলবো। এই মেট্রিল মেডিসিনটির জেনেরিক নাম হচ্ছে মেট্রোনিডাজল। মেট্রিল মেডিসিনটি বর্তমানে দুশো এমজি, চারশো এমজি, পাঁচশো এমজি ট্যাবলেটে, এছাড়া সাসপেনশন এবং ইনজেকশনেও পাওয়া যায়। আজকের ভিডিওতে মেট্রিল মেডিসিন কী কী সমস্যার ক্ষেত্রে খাওয়া যায়, তার খাওয়ার নিয়ম, সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া খুবই সহজ ভাষায় তুলে ধরার চেষ্টা করব। মেট্রিল মেডিসিনটি অপসনি ফার্মা লিমিটেড কোম্পানির প্রোডাক্ট। এই মেডিসিনটি অনেক সমস্যার ক্ষেত্রে ব্যবহার করা হয়। এছাড়াও কিছু খাবার এবং ওষুধের সাথে এর যথেষ্ট ক্রিয়া প্রতিক্রিয়া থাকতে পারে। এর জন্য মেডিসিনটি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, কারণ একমাত্র ডাক্তারই রোগীর সব ধরনের সমস্যার কথা বিবেচনা করে ওষুধ নির্ধারণ করে থাকে। মেট্রিল মেডিসিনটির নির্দেশনাবলী বা ব্যবহার। এই মেট্রিল মেডিসিনটি অনেক সমস্যার ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে, যেমন ধরুন আমরোগ, আমাশয়, ডায়রিয়া বা ডায়রিয়া ধরনের সমস্যা, পেট ব্যথা বা পেটের মধ্যে সমস্যা, অন্তর বা অন্তর বহির্ভূত সমস্যা, এমনকি নিউমোনিয়ার ক্ষেত্রেও নির্দেশিত। পেপটিক আলসার রোগেও এটি ব্যবহার হয়ে থাকে। পেপটিক আলসারের কিছু লক্ষণ হচ্ছে টক ঢেকুর এবং পেট ভরা ভরা ভাব, পেট ব্যথা, বমি কিংবা বমি বমি ভাব, ক্ষুধা মন্দা, ওজন কমে যাওয়া, গন্ধযুক্ত কালো পায়খানা। এছাড়া বিভিন্ন প্রদাহ, ফোড়া বা ফোলা জাতীয় সমস্যা বা ব্যাকটেরিয়াল ইনফেকশন যা লাংস বা ফুসফুসেও হতে পারে। হাড় ও জয়েন্টের ইনফেকশনের ক্ষেত্রেও এটি কাজ করে। ত্বকের লালচে সমস্যা, জরায়ুর বিভিন্ন রকম জ্বালা বা প্রদাহ, বিভিন্ন যোনি রোগ বা যোনির বিভিন্ন রকম ইনফেকশন, মহিলা পুরুষের মূত্রতন্ত্রের সমস্যা, সার্জারির পরে প্রতিরোধক হিসাবে হার্ট ও মস্তিষ্কের বিভিন্ন রকম প্রদাহ বা সমস্যায় এটি ব্যবহার হতে পারে। দাঁত বা মাড়ির ক্ষত বা ইনফেকশনের ক্ষেত্রে বা প্রদাহজনিত সমস্যায়, ছত্রাকজনিত টিউমার, ডায়াবেটিক ফুট আলসার বা পায়ের আলসারের ক্ষেত্রেও, মানসিক চাপজনিত ক্ষত, অ্যান্টিবায়োটিক ব্যবহারজনিত সিউডোমেমব্রেনাস কোলাইটিস সমস্যায়ও এটি ব্যবহার হয়ে থাকে। এই মেডিসিনটি খাওয়া যাবে কিনা গর্ভাবস্থা ও স্তন্যদানকালে কেবলমাত্র ডাক্তারের পরামর্শ সাপেক্ষে নির্ধারিত হবে। মেট্রিল মেডিসিনটির খাওয়ার নিয়ম সাধারণত রোগী এবং রোগের তারতম্যের উপর নির্ভর করে একটি ওষুধের খাওয়ার নিয়ম নির্ধারণ হয়। এর জন্য অবশ্যই প্রেসক্রিপশনের নিয়ম অনুযায়ী ওষুধটি সেবন করবেন। প্রাথমিক মাত্রায় মেট্রিল ট্যাবলেটটি দুশো থেকে পাঁচশো এমজি করে দিনে দুই থেকে তিনবার খাওয়া যায়, ম্যাক্সিমাম বারোশো এমজি পর্যন্ত খাওয়া যায়। আর সাসপেনশনটি ডাক্তারের পরামর্শ সাপেক্ষে ডোজ নির্ধারণ হবে। বাচ্চাদের ক্ষেত্রেও ডাক্তারের পরামর্শ সাপেক্ষে খাওয়াতে হবে। সাসপেনশনটি খালি পেটে বা খাওয়ার এক ঘন্টা আগে খেলে ভালো হয়, আর ট্যাবলেটটি খাওয়ার মধ্যে বা খাওয়ার পরপরই বা ভরা পেটে খেতে হয়। মেট্রিল মেডিসিনটির সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া। সকল মেডিসিনেরই কম বেশি সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, তেমন এই ওষুধটি খাওয়ার পরেও কিছু রোগীর ক্ষেত্রে কিছু সমস্যা দেখা দিতে পারে। সময় সাপেক্ষে ঠিক হয়ে যায়, তবে বেশি দেখা দিলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এই ওষুধটি ব্যবহারের পরে বমি বা বমি বমি ভাব, তিক্ত স্বাদ, জিহ্বায় ও মুখে ক্ষত, ক্ষুধা মন্দা, মাথা ঘোরা, মাথা ব্যথা, ক্লান্তি বোধ করা, গাঢ় প্রস্রাব, স্নায়ু দুর্বলতা, জ্বর, ডব্লিউবিসি কমে যাওয়া ইত্যাদি। সবাই সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।